এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সহজ সিম্পল তো বটে, এটা কিন্তু গরমের জন্য একটা পারফেক্ট রেসিপি। মোটামুটি গরম পড়া স্টার্ট হয়ে গেছে গিয়ে, এখন আর সেরকমভাবে কিছু খেতে কিন্তু ভালো লাগছে না। তাই গরমের দুপুরে এরকম একটা যদি বড়ার রেসিপি হয় তাহলে কিন্তু খাওয়াটা খুব ভালো হয় আর খেতেও খুব ভালো হয়, স্বাস্থ্যের জন্যও খুব ভালো। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। তো আজকে যে বড়াটার রেসিপি নিয়ে এসেছি এটা হচ্ছে পোস্ত আর তিলের বড়া। এটা হচ্ছে পোস্ত তিলকে বেটে নিয়ে আমি এই বড়াটা করেছি। তাই কীভাবে বানিয়েছি একটু দেখো তোমরা। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে পোস্ত আর তিল। ধরো পোস্তই 2 চামচ, তিলও 2 চামচ, এইভাবে মেপে নিয়েছি। নিয়ে এবার এটাকে ভিজিয়ে রেখে দেবো। কিন্তু এটাকে কিন্তু এখন ভিজিয়ে কিছুক্ষণ রাখতে হবে। যে যতটা ভালো মানে বেশি সময় রাখবে তার তত ভালো। আমি মোটামুটি রেখেছিলাম হচ্ছে আধা ঘন্টা মতো, আরও বেশি রাখতে পারলে ভালো হয়। এই আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়ে এইবার এটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে কিন্তু। আর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে একদম ভালোভাবে পেস্ট করে নেব। আর চেষ্টা করব জলটা যতটা কম দেওয়া যায় দিয়ে পেস্টটা করার, একটু তো দিতেই হবে, নাহলে হবে না, কিন্তু যতটা কম দেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ পেস্টটা হয়ে গেছে কি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। আর এদিকে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেলটাও গরম করতে বসিয়ে দিলাম। আর দিচ্ছি খুব সামান্য বেসন আর কি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে কিন্তু। ভালো করে মেখে নিয়ে তারপরে বড়াটা করবো। এর মধ্যে চাইলে একটু চালের গুঁড়োও দিতে পারো, তাহলে বড়াটা খুব ক্রাঞ্চি হয় আর কি। আমার কাছে আজকে চালের গুঁড়ো নেই তাই আমি দিলাম না। এই যে তেল গরম হয়ে গেছে, আর তেলটা না খুব বেশি গরম হবে না, একটা মিডিয়াম গরম হবে তখনই বড়াগুলো ভাজতে হবে, দিয়ে দিতে হবে আর কি। যে দেখতে পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি বড়াগুলোকে, দিয়ে এবার বড়াগুলোকে ভেজে নিতে হবে। কিন্তু এখন জাস্ট বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিলেই হয়ে গেল গিয়ে। এটা কিন্তু ডালের সাথে খেতেও খুব ভালো লাগে, আবার এমনিও খেতে খুব ভালো লাগে। তোমরা দেখতেই পেলে আমি ভাতের সাথে ডাল আর এই বড়াটা সার্ভ করেছিলাম। এটা খেতে খুবই ভালো হয় কিন্তু। আর বড়াটা খাওয়াও উপকারী, মানে তিল আছে, পোস্ত গরমকালে খেতে ভালোই লাগে, আর হয়েও যায় খুব ঝট করে, মানে বেশি টাইমও লাগে না। কিন্তু দেখতেই পাচ্ছ একদিক লাল লাল হয়ে গেছে গিয়ে উল্টে আরেক দিক করে দিচ্ছি, দিয়ে বড়াগুলোকে ভেজে নিয়ে জাস্ট নামিয়ে এগুলোকে কিন্তু সার্ভ করে দেবো। তা কত সহজে হয়ে গেল গিয়ে দেখতেই পেলে এই এত সুন্দর বড়াগুলো। এই বড়াগুলো কিন্তু খেতেও যেমন ভালো হয়, আবার বললামও যে এটা খাওয়াও খুব উপকারী। জাস্ট এখন রেডি হয়ে গেছে বড়াগুলো, আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিলাম। কিন্তু দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেল গিয়ে পোস্ত আর সাদা তিলের বড়া একদম রেডি কিন্তু। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।